Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার, অ্যান্ড শনিবার দিন তোমরা তো জানো আমার থাকে কাজ আর কৌশিক থাকে ফ্রি। সো কৌশিক এখন আমাকে চটপট ড্রপ করে দিচ্ছে। আজকে উঠতে অনেক বেলা হয়ে গেছে because কালকে অনেক দেরি করে শুয়েছি আমরা। কালকে ভিডিওটা এন্ড করতে করতেও প্রায় লাইক 12টা মতো বেজে গিয়েছিল, আর তারপরে এডিটিং অ্যান্ড সব করে শুতে শুতে প্রায় 3টে বেজে গেছে রাত্রি। অ্যান্ড সকালবেলা 8:30টার সময় বেরোতে হবে। সো 8:30 তো না, 8:45 হয়ে গেছে, লাইক 15 মিনিট লেট হয়েছে, but that's more than enough to be late in here. But anyway, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে, অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আজকে আমরা কি করতে চলেছি। ওকে, সো আজকের ওয়েদারটা এতটাই গ্লুমি যে কি বলবো। আর এখানে এবছর এত ঠান্ডা পড়েছে, মানে ইন্ডিয়ার মতো অতটা ঠান্ডা না, বাট লাইক অনেকটাই ঠান্ডা রাত্রিবেলা। স্পেশালি আমরা যেহেতু সিটি থেকে অনেকটা দূরে থাকি, তো আমাদের এদিকটা বেশ ঠান্ডা। অ্যান্ড কি বলবো, লাইক এরকম ঠান্ডা খুব একটা পড়ে না। এবছর ছিল the coolest May of the entire time. Like এরকম ঠান্ডা মে মাসে কোনোদিন এর আগে newzealand এ পড়েনি। এবার লংগেস্ট উইন্টার হতে চলেছে। আর এখানে উইন্টারটা বেশ লাইক বাড়িতেই থাকতে হয়, বৃষ্টি হয়, একটু বোরিংই হয়। সামারটা অনেক fun and exciting. So yeah, চলো এই বছর তোমাদের আমি দুটো সিজনই ভ্যারিয়েশন দেখাতে পারবো, because আমি জানুয়ারি থেকেই স্টার্ট করেছিলাম। সো অনেক দিন হয়ে গেছে চ্যানেলটা, অনেকে নিউ মেম্বার অ্যাড হয়েছে আমাদের, তাদেরকে অনেক অনেক welcome. And যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে, অনেক thank you for that, for the support you are showing. আমি জাস্ট রোজই কন্টিনিউ করছি এই ব্লগগুলো, জানি না ইন the future কী হবে, বাট চেষ্টা করছি যাতে রোজ একটা ছোট হোক বড় হোক একটা ভিডিও আপলোড করার, কিছু ছোটোখাটো ইনফরমেশন দেওয়ার। অ্যান্ড ইয়া, তোমাদের সাপোর্টও পাচ্ছি, এই জন্য আরও ভালো লাগছে করতে। সো হোপফুলি ভালো হবে।
Okay, so Kaushik আমাকে নিতে চলে এসছে অ্যান্ড আমরা কাউন্টডাউনে যাচ্ছি, তাই তো?
Yeah.
ওট মিল্ক নিতে, because আমাদের ওট মিল্ক শেষ হয়ে গেছে অ্যান্ড কালকে সকালবেলা কফি চাই। সো ইয়া, এখন আমরা কাউন্টডাউনে যাই, তারপরে বাড়ি। দেখো বৃষ্টি পড়ছে অ্যান্ড রাস্তায় লাইক খুব খুব জোরে পড়ছে না, বাট ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তার মধ্যে কৌশিক আমাকে নিতে এসেছে অ্যান্ড ভালোই হয়েছে। সো চলো এখন যাওয়া যাক। ওট মিল্কে কনফিউজড হয়ে গেছে কোনটা নেবে, কোনটা নেবে, কোনটা?
হ্যাঁ, এটাই আনবো। এটা।
এইটা, This one.
হ্যাঁ। হ্যাঁ।
ওকে, ঠিক আছে, ম্যাক্রো।
<laughs> ওকে।
ওকে, যাই যাই। কোনটা নিলে দেখাও? ম্যাক্রোটা। ওকে, তাড়াতাড়ি যাই বাড়ি, আমাকে বাড়ি যেতে ইচ্ছে করছে, আর ভালো লাগছে না বাইরে, টায়ার্ড আমি। তুমি টায়ার্ড?
Yeah.
ওকে, চলো বাড়ি যাই। এখানে সেলফ চেক আউট কাউন্টারে যাবো। অনেক আছে
Welcome. Please scan your first item.
$3 আর একটা ওয়াইপস। ওকে, $10। ছোটো ছোটো কার্ড বার করছে।
Your Everyday Rewards card has been added.
Okay,
Use PIN pad to complete transaction.
Done.
Do you wish to print a receipt?
Yes.
Please take your
So আমি বাড়িতে এসে পড়েছি অ্যান্ড এখন চটপট করব ডিনার। আজকে কি ডিনার করব বুঝতে পারছি না, দেখি কি বানাই। তো ডিনার করে এসে তারপরে আবার কথা বলছি। এখন জাস্ট একটু রিল্যাক্স করতে চাই because প্রচণ্ড টায়ার্ড লাগছে আজকে। শনিবার না, লাস্ট দিন কাজের, প্রচণ্ড টায়ার্ড হয়ে যায় সব সময়। তারপর দুদিন ছুটি আছে, একটু রিল্যাক্স করে নেবো, তাহলে আবার ঠিক হয়ে যাবো। বাট এনিওয়ে চলো এখন আগে চটপট ডিনার করে নিই, খিদে পেয়ে গেছে কৌশিকের। চলো এখন নিচে যাওয়া যাক। সো এখন অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড আমরা কোনো ক্রিকেট ম্যাচ আজকে দেখছি না। আমাদের কি ক্রিকেট ম্যাচ আছে আজকে?
আমি জানি না, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান আছে না in a couple of days?
না, ওটা কালকে আছে।
কালকে, অলরাইট।
সো newzealand আফগানিস্তানের কাছে হেরে গেছে, ওটা শুনে কৌশিক একটু আপসেট হয়ে পড়েছে, তাই তো?
Yeah, <laughs> অনেক অনেক খারাপ লস ছিল।
ইয়া, খুবই ডিসঅ্যাপয়েন্টিং ছিল, কি করে হেরে গেল কে জানে। বাট এনিওয়ে আমরা ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচটা তো আমি কালকে দেখবই। সো ইয়া, এখন আজকের ভিডিওটা এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।